তৃণমূল কংগ্রেস ছেড়ে একযোগে মিম পার্টিতে যোগ দিলেন সংখ্যালঘু সম্প্রদায়ের শতাধিক কর্মী ও সমর্থক। ওয়াকফ আন্দোলনকে কেন্দ্র করে ক্ষোভ, দলীয় দুর্নীতির অভিযোগ এবং দীর্ঘদিনের অসন্তোষ থেকেই এই দলবদল বলে দাবি মিম পার্টির। দীর্ঘ প্রায় 10 বছর ধরে তারা তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী ও সমর্থক ছিলেন বলে জানা গিয়েছে। তবে দলের বিভিন্ন কর্মকাণ্ডে তীব্র অসন্তোষ থেকেই তারা দল ত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে দাবি নবযোগদানকারীদের। মালদা জেলার রতুয়া 1 নম্বর ব্লকের চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের রোশনপুর এলাকায় শুক্রবার বিকেলে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। রতুয়া 1 নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীরের নেতৃত্বে তৃণমূল ত্যাগ করে মিম পার্টিতে যোগ দেন প্রায় শতাধিক কর্মী সমর্থক। এদিন শেখ জাহাঙ্গীর বলেন, সংখ্যালঘুরা নিজেদের ভুল বুঝতে পেরেছে, দলে দলে মানুষ মিম পার্টিতে যোগ দিচ্ছেন। আগামী নির্বাচনে সিপিআইএম ও কংগ্রেসের পাশাপাশি তৃণমূল কংগ্রেস এবং বিজেপিও পরাজিত হবে। তবে এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মালদা থেকে স্টিং নিউজের রিপোর্ট।
বাটনা হলদিগ্রাম, চারমণি 2-এ আজকে 100 পরিবারের লোক আজকে টিএমসি ছেড়ে আজকে যোগদান করলো আমাদের মিম পার্টিতে।
আচ্ছা, কেন দল ছাড়লো ওরা, কি জানালো আপনাকে?
টিএমসিতে দুর্নীতিটা বেশি আছে, ওরা টাকা ভাগ করার জন্য নিজের মধ্যে ঝগড়া করে, সেই জন্যে এদের দুর্নীতিটা বেশি বেড়ে গেছে। এবার রতুয়া বিধানসভা থেকে টিএমসি মুছে যাবে, কোনো চিহ্নারি থাকবে না টিএমসিদের। সব জায়গায় দালালি করছে, সেই জন্যে সবাই বুঝে নিয়েছে কি টিএমসি এখানে আর কোনো চিহ্ন থাকবে না বিধানসভাতে।
হচ্ছে আপনাদের?
আমাদের আসাদুদ্দিন ব্লাস্টার আসছে। আমাদের ওই নিজের হকের জন্য লড়াই করব, যাত্রা ওটা বাহার করবো অধিকারের জন্য।
অধিকার যাত্রা করছেন। বলছি, প্রত্যেক বিধানসভায় হবে আপনাদের অধিকার যাত্রা?
হ্যাঁ, আমাদের মিনিমাম 20 থেকে 25টা সিট এবারই হবে আমাদের।
আচ্ছা, বলছি মালদায় আজকে আপনাদের জেলা সভাপতি ঘোষণা করেছে যে 8 থেকে 10টি আসনে প্রার্থী দেবে, তাহলে কি আপনারা মানে প্রার্থী দেবে তো এতটি আসন?
এটা যেটা বলেছে শিওর বলেছে।
আচ্ছা।
ইনশাল্লাহ আমাদের জিত হবে। এবার আমাদের সবাই বুঝে নিয়েছে টিএমসিটা কত দুর্নীতি করলো।
মালদায় 12টা আসন, কটা আসন পাবেন আশা রাখছেন?
আমি আশা করছি কি 12টা থেকে 12টাই পাবো।
আচ্ছা, সবটাই জিতবেন?
টিএমসিদের আর কোনো চিহ্নারি থাকবে না এই বাংলা থেকে।
আচ্ছা, মানুষ কি দলে দলে আসছে আপনাদের কাছে? মানুষ কি দলে দলে আসছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের ডেলি কাজ চলছে, ডেলি ফোন আসছে। আজকে আবার ফোন এসছে ওই ভাদো থেকে, আবার ওই দুদিনের মধ্যে
এখানে কি আপনারা কার্যালয়ে উদ্বোধন করলেন? এখানে কি কার্যালয়ে উদ্বোধন হলো?
হ্যাঁ, হ্যাঁ, কার্যালয়ে।
আচ্ছা, আপনার নাম বলবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম শেখ জাহাঙ্গীর, রতুয়া 1 নম্বর ব্লক প্রেসিডেন্ট।